ইরাকের রাজধানী বাগদাদ শহরের প্রেসিডেন্ট ছিলেন আমার বন্ধু বাদশাহ নুরুদ্দিন। এত বড় একজন আল্লাহর ওলি ছিলেন। সে রাত্রে বেলা ঈশার নামাজ পড়ে আমার বন্ধুগণ রাত্রে বেলায় ঘুমিয়ে আছেন, ঘুমের মধ্যে স্বপ্ন দেখেন দু জাহানের বাদশাহ নবী পাক মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম স্বপ্নের মধ্যে দিদার দিয়ে বলতেছেন, রে বাদশাহ নুরুদ্দিন, তিনজন ইহুদি আমার সাথে চরম বেয়াদবি করতেছে, তাদেরকে তুমি কঠিন শাস্তি দিবা, তাদেরকে তুমি এমন দৃষ্টান্তমূলক শাস্তি দিবা, তুমি তাড়াতাড়ি এই তিনজন ইহুদির বিপদ থেকে রক্ষা করো আমাকে। এই কথা শোনা মাত্র ওই বাদশাহ নুরুদ্দিন এবার স্বপ্ন থেকে জাগ্রত হয়ে, আমার বন্ধুগণ কিতাবের মধ্যে যেভাবে আসছে আমি সেই কথা বলতেছি, সকালবেলাও এই কিতাব আমি পুরাটাই পড়েছি। আমার বন্ধুগণ ঘুম থেকে জাগ্রত হয়ে গোসল করলেন, ওযু করলেন, দুই রাকাত নামাজ পড়ে আমার বন্ধুগণ চোখের পানি ফেলে কাঁদা শুরু করে দিলেন। কোরআন পড়েছি, হাদিস পড়েছি, কোনদিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দিদার পাই নাই। আজকে আমি বাদশাহ নুরুদ্দিন ওই দয়ার নবী মায়ার নবীর দিদার স্বপ্নের মধ্যে আমার দিদার হয়েছে। ও মালিক, হাদিসে পাকের মধ্যে আসছে আমার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ঘুমের রজনীতে স্বপ্নের মধ্যে যে ব্যক্তি দেখবে, আমার রাসূল বলেছেন তার জন্য জাহান্নাম হারাম হয়ে যাবে, তার জন্য জান্নাত ওয়াজিব হয়ে যাবে। বলেন সুবহানাল্লাহ। রে মুসলমান ভাই বন্ধু, বাদশা এবার চোখের পানি ফেলে কাঁদতে লাগলেন, আল্লাহ, যেই দয়ার নবীর দিদার আমার নসিব হয়েছে, শুকরিয়া আদায় করলেন। আবার চিন্তা করলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম স্বপ্নের মাধ্যমে কি বলেছে, তিনজন ইহুদি আমার সাথে বেয়াদবি করতেছে, তাদের এই চক্র থেকে আমাকে তুমি রক্ষা করো এবং তাদেরকে কঠিন দায়ক তুমি শাস্তির ব্যবস্থা করো। এই স্বপ্ন দেখার পর চিন্তা করলেন আমি কিভাবে আমার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সহযোগিতা করব। আমার বন্ধুগণ আবার তিনি ঘুমিয়ে পড়লেন, তাহাজ্জুদ নামাজ পড়ে দোয়া দরুদ পড়ে আবার ঘুমিয়ে পড়লেন। ঘুম থেকে আবার স্বপ্ন দেখতেছেন আমার দয়ার নবী মায়ার নবী। আমার বন্ধুগণ আবার স্বপ্নের মধ্যে ডাক দিয়ে বলতেছেন, রে বাদশা নুরুদ্দিন, তিনজন ইহুদি আমার সাথে চরম বেয়াদবি করতেছে, তাদেরকে কঠিন তুমি শাস্তি দিবা এবং তাদেরকে তুমি তাদের বিপদ থেকে, তাদের চক্র থেকে আমাকে রক্ষা করো। এবার বাদশা নুরুদ্দিন আবার ঘুম থেকে জাগ্রত হলেন, আবার গোসল দিলেন, আমার বন্ধু আবার ওযু করলেন, দুই রাকাত নামাজ পড়ে দোয়া দরুদ পড়ে আবার ঘুমিয়ে পড়লেন। আমার বন্ধুগণ, তৃতীয়বার আবার যখন স্বপ্ন দেখলেন, তৃতীয়বারে আমার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ডাক দিয়ে বলতেছেন, রে বাদশা নুরুদ্দিন, যে তিনজন ইহুদি আমার সাথে বেয়াদবি করতেছেন, এই তিনজনের চেহারা আমার রাসূল স্বপ্নের মাধ্যমে দেখায় দিলেন। তাদের চেহারা এরকম গোল, তার চোখের মধ্যে কিছু ব্যতিক্রম দেখলেন, শরীরের মধ্যে বড় বড় দাড়ি দেখলেন, মাথায় পাগড়ি আছে, রুমাল পরা আছে, বিশাল বড় বড় জুব্বা পরে আছে, হাতে তসবিহ, এইরকম লিবাসধারী তিনজন ইহুদি আমার বন্ধুগণ, যাদের চেহারা দেখলে মনে হবে মুসলমান, কিন্তু মুসলমানকে কেমন করে ধোঁকা দিচ্ছে খেয়াল করবেন, ঘটনা থেকে শিক্ষা নেবেন। এবার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন তিনজন ইহুদির চেহারা স্বপ্নের মাধ্যমে দেখায় দিলেন, বাদশা আমার বন্ধুগণ বেশি অবাক হয়ে গেলেন, ঘুম থেকে অনেক দূরে ছিটে যাওয়ার মতন ছিটে পড়ে গেলেন এবং অবাক হয়ে গেলেন। আবার তিনি গোসল দিলেন, ওযু করলেন, দুই রাকাত নামাজ পড়ে সেই তৃতীয়বার স্বপ্নটা ভয় পেয়ে গেলেন, আরে না জানি আমার রাসূল কি যেন বিপদে আছে। কিন্তু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পাঁচশত পঁয়তাল্লিশ বছর আগে মারা গেছে, বর্তমান পাঁচশত পঁচপান্ন হিজরি। কিন্তু আমার রসুলকে কিভাবে ইহুদিরা কষ্ট দিবে, বেয়াদবি করবে, আমার রসুল না জানি তিনবার আমাকে স্বপ্নের মাধ্যমে জানাই দিলেন, আমার রসুল না জানি বড় বিপদের মধ্যে আছে। দেখেন, যে কোনো বিষয়ে পরামর্শের মাধ্যমে সফলতা আসে। এত বড় বাদশাহ, এত পাওয়ারফুল বাদশাহ নিজে নিজে সিদ্ধান্ত নিলেন না। অনেক লম্বা ঘটনা সংক্ষিপ্ত আকারে বললাম। অনেক কষ্ট করে রাত অতিবাহিত হওয়ার পর ফজর নামাজটা আদায় করে প্রধানমন্ত্রীর নাম হচ্ছে জালালউদ্দিন নিষ্কনি। এই জালালউদ্দিনের কাছে যেয়ে বলতেছেন, তাড়াতাড়ি দরজাটা বন্ধ করো। জালালউদ্দিনকে নিজের কামরায় নিয়ে আসলেন, ঘোড়া দাব দাবড়াইয়া দৌড়াতো নিয়ে এসে দরজাটা বন্ধ করে দুইজন এমন ভাবে পার্সোনাল কথা বলতেছেন, যেমন একটি স্বপ্ন দেখেছি, এই স্বপ্ন কারো কাছে বলা যাবে না, যত সময় আমি না বলি ওয়াদা করো। বলে ঠিক আছে বাদশাহ, আপনি হচ্ছেন পুরা আমার বন্ধুগণ ইরাকের বাদশাহ, আপনার কথা অমান্য আমি প্রধানমন্ত্রীর হয় কিভাবে করে।
বলে আমি গত এই রাইতে তিন তিনবার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে স্বপ্ন দেখেছি, দুইবার স্বাভাবিক দেখেছি, তৃতীয়বার আমার রাসূল তিনজন ইহুদির চেহারা আমাকে দেখাই দিলেন। এই তিনজনকে দৃষ্টান্তমূলক শাস্তি দাও, ওদের চক্র থেকে আমাকে বাঁচাও, আমাকে হেফাজত করো। এবার প্রধানমন্ত্রী স্বপ্নের তাবিরটা বিস্তারিত বাদশাকে বলেন, বাদশাহ, না জানি আমার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বড় বিপদের মধ্যে আছে, না জানি ইহুদিরা আমার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে চক্র করে আমার রাসূলকে কষ্ট দিচ্ছে। আর দেরি করা যাবে না, সকাল বেলায় সকাল হয়ে গেছে, তাড়াতাড়ি আপনি মদিনার দিকে রওনা দেন। কিতাবের মধ্যে আসছে এক নয় দুই নয় ষোলো হাজার সেনাবাহিনী পুলিশ প্রশাসন সৈন্য নিয়ে আমার বন্ধু বাদশাহ নুরুদ্দিন এত বড় আল্লাহর ওলি, আমার বন্ধুগণ আল্লাহ রসুল তো সরাসরি বলতে পারতেন, কিন্তু আমার রসুলের মধ্যে হাকিকত আমার বন্ধুর মধ্যে লুকায়িত আছে এমন কথাগুলো কিতাবের মধ্যে উল্লেখ আছে। পরে শিক্ষা যে আমার রসুল এতটুকুই জানাই দিলেন, আমার রসুলের সাথে বেয়াদবির পরিণাম কি হবে, সারা বিশ্বের কিয়ামত পর্যন্ত মানুষ যাতে স্বর্ণ অক্ষর অক্ষর দিয়ে লিখে রাখতে পারে, আমার রসুলের সাথে চরমভাবে বেয়াদবি যারা করবে তাদের শাস্তি এই রকমই হবে। আল্লাহু আকবার জোরে বলে। রে মুসলমান ভাই বন্ধু, ষোলো হাজার সৈন্য নিয়ে মদিনাতে আসতে সময় লেগেছিল ষোলো দিন। ষোলো দিন আসার পর বাদশাহ এবার চিন্তা করলেন কিভাবে আমার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আমি হেফাজত করতে পারবো, রক্ষা করতে পারবো এই ইহুদিদের চক্র থেকে। এবার চিন্তা করলেন, ঘোষণা করে দিলেন মদিনাতে আজ থেকে মদিনার যেসব মানুষ আছে বাহিরে যাওয়া নিষেধ, কিন্তু মদিনারই মানুষ বাহিরে আছে তারা শুধু আসতে পারবে। হুকুম দিয়া দিলেন। দেওয়ার পর আমার বন্ধুগণ জুমার দিনে জুমার নামাজের বক্তব্য দিলেন। বাদশা নুরুদ্দিন বড় আল্লাহর ওলি ছিলেন, বড় আল্লাহওয়ালা ব্যক্তি ছিলেন, আলেম ছিলেন, অনেক বড় জ্ঞানী ছিলেন। জুমার দিনে জুমার নামাজ পড়ালেন, খুতবা দিলেন, সবার সাথে বিষয়টি আলোচনা করলেন। করার পর কেউ কোনো তথ্য দিতে পারে না, কোনো কিছুই বলেন না। এবার চিন্তা করলেন মদিনাতে যত মানুষ আছে সবাইকে আমি দাওয়াত করে খাওয়াই দেব। হাজার হাজার ভেড়া উট ছাগল দুম্বা গুলো জবাই করে খাওয়াইতে লাগলেন। কিতাবের মধ্যে আসছে এক নয় দুই নয়, এক দার্সে পনেরো দিন পর্যন্ত মানুষকে দাওয়াত করে খাওয়াইতে লাগলেন। এক লক্ষ লোক পনেরো দিনের মধ্যে দাওয়াত করে খাওয়াইলেন। খাওয়ানোর পরে এবার বাদশাহ ওই যে তিনজন ব্যক্তির চেহারা তো মিল পড়ে না, স্বপ্নের মাধ্যমে দেখেছিল।
এইবার বাদশা ডাক দিয়ে বলতেছে, রে মদিনার মানুষ, আমি পনেরো দিন যাবত তোমাদেরকে দাওয়াত করে আমার নিজস্ব টাকায় বা সরকারি টাকায় তোমাদেরকে খাওয়ানোর ব্যবস্থা করলাম, কিন্তু আমার বিশ্বাস হচ্ছে এই মদিনাতে যারাই আছে সবাই আমার দাওয়াতে উপস্থিত হয় নাই, এখনো কিছু লোক বাকি আছে। এবার সবাই বলতেছেন, হুজুর আমরা খোঁজ খবর নিয়েছি, সবাই দাওয়াতে এসেছে, একজন ব্যক্তি আর বাকি নাই। মাঝখান থেকে একজন ব্যক্তি হাত তুলে ডাক দিয়ে বলতেছেন, বাদশাহ জাহাপনা, আমাকে অনুমতি দিলে আমি একটা কথা বলতে পারি। বলে ঠিক আছে বলুন। এবার সেইটা লোকটা ডাক দিয়ে বলতেছেন, বাদশাহ আমার একটা কথা আপনি শুনুন। এক নয় দুই নয়, দীর্ঘদিন ধরে তিনজন মুসাফির আমাদের মদিনাতে এসেছে, যাদের বড় বড় মুখে দাঁড়িয়ে আছে, মাথায় টুপি আছে, পাগড়ি পরা, সাদা রুমাল পরা, হাতে তসবিহ, সব সময় আল্লাহর জিকির করে, নামাজ আদায় করে, মানুষের বিপদ হলে তাদের পাশে দাঁড়ায়, অনেক মানুষের সহযোগিতা করে, কিন্তু কোনো মানুষ দাওয়াত দিলে তাদের বাড়ি দাওয়াত খায় না। আমার বিশ্বাস আপনি খোঁজ নিয়ে দেখুন, এই তিনজন ব্যক্তি দাওয়াতে উপস্থিত হয় নাই, বাকি সবাই দাওয়াতে উপস্থিত হয়েছে। এই কথা শোনার পর বাদশা এবার চিন্তা করলেন, কৌতূহল জেগে গেল, শুরু হয়ে গেল, না জানি ওই তিনজন ব্যক্তি হবে সেই ইহুদি। এবার খোঁজ নিয়ে বললেন, তারা কোথায় আছে? বলে আল্লাহ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রওজা থেকে এক দেড়শো হাত দূরে আছে। একটি ঘর করেছে, দুইটা ঘর, একটাই কাউকে প্রবেশ করাতে দেয় না, আর একটা ঘরে তারা ইবাদত বন্দেগী করে। একটা বাড়ির গেট দারোয়ান আছে, পাহারা দেয় তাদেরকে। বাদশা নুরুদ্দিন সে গেট দারোয়ানকে বলতেছেন, আমি বাদশা নুরুদ্দিন, আমি ভিতরে প্রবেশ করতে চাই। বলে অনুমতি নাই। বলে আমি বাদশা হওয়ার পরেও আমার কেন অনুমতি নাই? বলে আপনি যত বড়ই বাদশা হন না কেন হুজুর, এই তিনজন ব্যক্তি মুসাফির ব্যক্তি, বড় আল্লাহওয়ালা ব্যক্তি, আল্লাহর ওলি, তাদের চেহারা অনেক ভালো, এদের সাথে বেয়াদবি করা যাবে না, এদের অনুমতি ছাড়া ভিতরে প্রবেশ করা যাবে না। এবার বলতেছে ঠিক আছে, আমি অপেক্ষা করলাম, কখন আমার অনুমতি দিবা। এবার গেট দারোয়ান ভিতরে প্রবেশ করলেন, বলতেছেন বাদশাহ জাহাপনা এসেছেন, আপনাদের সাথে কথা বলবে। বলে কথা বলার সময় নাই, বাদশাহ চলে যেতে বলো। এবার যখন বাদশার কাছে গেট দারোয়ান বলতেছেন, বাদশাহ জাহাপনা আপনি বেয়াদবি হলে মাফ করবেন, আপনার সাথে তিনজন ব্যক্তি কথা বলতে চায় না, আপনি বের হয়ে চলে যান, ভিতরে প্রবেশ করার অনুমতি নাই। এবার বাদশার কৌতূহল আরো আমার বন্ধু জেগে গেল, না জানি এই তিনজনই হবে সেই তিনজন ব্যক্তি। এবার গেট দাঁড়ানোর অনুমতি ছাড়া ভিতরে প্রবেশ করলেন, যায় দেখেন একজন নামাজরত অবস্থায় আছে, একজন জিকির করতেছে, আর একজন তসবিহ গুনতেছে, তিনজন তিন ভাবে আছে। এবার তারপরে পিছনে দাঁড়িয়েছিল আমার বন্ধুগণ, ওদের ইবাদত বন্দেগী আরো বাড়ায় দিলেন। বাদশার সাথে কথা বলতে চায় না। এবার বাদশা পেছন থেকে অর্ডার করলেন, তাড়াতাড়ি তোমাদের ইবাদত শেষ করে দাও। আমি বাদশা ইরাকের রাজধানী বাগদাদ শহর থেকে এসেছি, তোমাদের সাথে কথা বলবো। বাদশার কথা শোনা মাত্র ইবাদত ছেড়ে দিয়ে বাদশার সামনে দাঁড়িয়ে গেল। দাঁড়িয়ে যাওয়ার পর জিজ্ঞেস করলেন, বাদশাহ কি জন্য আপনি এসেছেন বলুন। বাদশাহ নুরুদ্দিন বলতেছেন, তোমরা কোথা থেকে এসেছো, তোমাদের উদ্দেশ্যটা কি, এখানে কি কাজ করতেছো বলো। বলে, আমরা আজ থেকে তিন বছর আগে আমার বন্ধুগণ ইউরোপ থেকে আমরা হজ করার জন্য মক্কায় গিয়েছিলাম। মক্কা থেকে হজ করে মদিনায় এসেছি। আমাদের তিনজনের একটাই ধারণা, একটাই আশা, যতদিন বাঁচবো এই দয়ার নবী মায়ার নবীর রওজা পাকের কাছে একটা ঘর তুলে আমরা ইবাদত করব। কারোর সাথে কথাও বলবো না, কারো দাওয়াতও খাবো না। আমরা মুসাফির, যতদিন বাঁচবো এই মদিনায় থেকে যাব। এই কথা বলার পর বলতেছেন, তোমাদেরকে দাওয়াত করেছিলাম, কেন তোমরা দাওয়াতে আসলা না? বলে, বাদশা যাব না, আমরা কারো বাড়ি দাওয়াত খাই না, আমরা মুসাফির, আমরা মানুষকে আরো সহযোগিতা করি। মাঝখানে একজন মুরব্বী বলেছিল, কিছুদিন আগে মদিনাতে দুর্ভিক্ষ দেখা দিয়েছিল, এই তিনজন ব্যক্তি অনেক গরিব মানুষকে সহযোগিতা করেছে। বাদশা চিন্তা করলো কিভাবে এই তিনজন ইহুদিকে ধরে। এইবার বলতেছেন, তোমরা এই কয়টা ঘরের মধ্যেই বসবাস করো। বলে, আর একটা ঘর আছে, ওই ঘরে কাউকে আমরা যেতে দেই না, এমন ভাবে শক্ত তালা দিয়ে রেখেছে, এই পাশে আমরা ইবাদত বন্দিগি করে। বাদশাহ বা চিন্তা করলো, ওই গোপন ঘরে আমাকে যাইতে দাও। যাইতে দেবে না, তালা ভেঙে ওই গোপন ছোট্ট একটি ঘরের মধ্যে প্রবেশ করে দেখে রে, ওই ভিতরে সুন্দর করে একটা চাদর বিছায় দিয়েছে। চাদরটা সরায় দেখে বিশাল বড় একটা পাথর, একটা গর্তের উপরে পাথর দিয়ে আছে। পাথরটা সরায় দেখে রে, বিশাল বড় একটা কূপের মতন দেখতেছে। এবার ডাক দিয়ে বলতেছেন, তোমাদের সঠিক পরিচয় দাও, কি জন্য এসেছো? সত্যি করে যদি না বলো তোমাদেরকে ফাঁসির কাস্টে ঝোলাবো। ভয় দেখালেন। তিনজন ব্যক্তিকে বাহিরে নিয়ে আসলেন। নিয়ে আসার পর এই তিনজন ইহুদি এবার সত্য কথা বলতেছেন, বাদশা জাহাপনা, আজ থেকে তিন বছর আগে আমাদের ইহুদিদের লিডার চিন্তা করলো, মুসলমানের প্রিয় লোক হচ্ছে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, সেই দয়ার নবী মায়ার নবীর কেউ যদি লাশ মোবারক তাকে চুরি করে যদি আমাদের কাছে দিয়ে আসতে পারো, তাহলে মুসলমানদের অস্তিত্ব নষ্ট হয়ে যাবে, ধর্মটা বাতিল হয়ে যাবে, আমরা বিজয় হব। তাই আমরা লক্ষ লক্ষ কোটি কোটি টাকা আমাদেরকে ইহুদিরা দিয়েছে, প্রশিক্ষণ দেওয়াইয়া আমাদেরকে প্রথমে বলেছে ইহুদির বেশ ধরলে মুসলমান টের পেয়ে যাইবে, তাই তোমরা মুখে দাড়ি রাখা শুরু করো, মাথায় টুপি পরো, লম্বা জুব্বা হাতে তসবিহ পরে নামাজের নিয়ম কানুন ট্রেনিং দেওয়াইয়া আমাদেরকে অনেক অনেক টাকা পয়সা দিয়ে লোভ দেখাইয়া আমাদেরকে পাঠাই দিয়েছে। তাই সবাই যখন মদিনায় ঘুমিয়ে পড়ে, আমরা তখন গর্ত করা শুরু করি, গর্ত করি আর ওই মাটিগুলো গভীর রাত্রে মদিনার বাহিরে ফেলে দেই। এইভাবে গর্ত করতে করতে দীর্ঘ তিন বছর গর্ত করতে করতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রওজার কাছাকাছি গিয়েছি, রওজা এখনো পাই না। আর মাত্র এক সপ্তাহ মাটি গর্ত করলে হয়তো রসুলের রওজা পাক পেয়ে যাইতাম। কিন্তু যখনই আমরা ওই মাটিতে আবার কোপ দেই, মাটি কেমন যেন কাঁপনে শুরু হয়ে যায়, বিকট শব্দ হয়, আর সামনে আমরা অগ্রসর হতে পারি না। তখন আমাদের ভিতরে ভয় চলে আসলো, না জানি এই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হচ্ছে আল্লাহর প্রিয় নবী, একজন বড় নবী, তার কাছে পর্যন্ত আমরা যেতে পারি নাই। মাটিগুলো থরথর কাঁপা শুরু হয়ে গেল, বিকট শব্দ হলো, তাই আমরা কাজ বন্ধ করেছি। কাজ বন্ধ করে এই তো এর মধ্যে আপনি উপস্থিত হয়ে গেছেন। এই কথা বলার সাথে সাথে বাদশা নুরুদ্দিন চোখের পানি ফেলে কাঁদা শুরু করে দিলেন। রে ইহুদি, আমার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আজ থেকে প্রায় এক মাস আগে আমাকে স্বপ্ন দেখাইছেন, তিনজন ইহুদি আমার সাথে বেয়াদবি করতেছে। আমার রসুল তো এমনি এমনি আমাকে স্বপ্ন দেখাই নাই, আমার রসুলের বরে মনে বড় কষ্ট দিয়ে সৃষ্টি ইহুদি, তাই তোদেরকে আমি এমন কঠিন শাস্তি দেব কিয়ামত পর্যন্ত মানুষ যাতে মনে করে বুঝতে পারে আমার রসুলের লাশ চুরি করার পরিণাম কি শাস্তি হয়েছে, আমার রসুলের সাথে বেয়াদবি করার কি পরিণাম শাস্তি হয়েছে। এই তিনজনকে বাহিরে নিয়ে আসলেন, মদিনার রওজা পাক থেকে আধা মাইল দূরে নিয়ে গেলেন, মরুভূমির জায়গায় বিশ হাত উঁচু করে আমার বন্ধুগণ একটা মঞ্চ তৈরি করলেন কাঠের।
তৈরি করার পর সবাইকে অর্ডার করলেন, যার যত লাকড়ি আছে এখানে দাও। লাকড়ি দেওয়ার পর এই তিনজন ইহুদিকে আমার বন্ধুগণ ওই আগুনের মাঝখানে বসায় দিলেন। দেওয়ার পর সবাইকে আগুনে পুড়িয়ে একেবারে শেষ করে দিলেন। আল্লাহু আকবার জোরে বলে। কিতাবের মধ্যে কয়েকটা প্রশ্ন আছে, মানুষ মানুষ হইয়া সরাসরি মানুষকে আগুন দিয়ে পোড়ানো নিষেধ আছে, কিন্তু বাদশাহ এত বড় আল্লাহর ওলি হওয়ার পরেও মানুষকে কেন আগুন দিয়ে পোড়ায় দিল? এবার আনসার গেল, বাদশাহ চিন্তা করলো, এদেরকে যদি আমি ফাঁসি দিতাম লাশটা কোথায় দাফন করত, কিন্তু কিয়ামত পর্যন্ত মানুষ দেখতে যাইতো, আমার রসুলের সাথে কারা বেয়াদবি করেছে একটু দেখে আসে কবরটা। মানুষ শিরিক করত, বিদাত করত, অনেক লক্ষ লক্ষ কোটি কোটি টাকা ব্যয় হতো। তাই আমি এমন দৃষ্টান্ত শাস্তি দিলাম যাদের এক জাররা পরিমাণ রেশ না থাকে, আগুন দিয়ে পুড়িয়ে ভস্ম করে দৃষ্টান্তমূলক শাস্তি দিয়ে দিলেন। বলেন সুবহানাল্লাহ। বাদশা জাহাপনা তার রাষ্ট্রের চিঠি পাঠায় দিলেন, দীর্ঘ ছয় মাস আমি ইরাকের জমিনে যাইতে পারবো না, আমার রসুলের রওজা পাকে আমার জীবন দিয়ে হলে একটু খেদমত করতে চাই। আমার বন্ধু কে খেদমত করলেন? কিতাবের মধ্যে আসছে একশো তিরিশ হাত লম্বা করলেন রওজা পাকের সাইডে, একশো তিরিশ হাত লম্বা করে ছয় মাস পর্যন্ত বাদশা নুরুদ্দিন হাজার হাজার সৈন্যদেরকে নিয়ে আমার বন্ধুগণ সীসা ডালা প্রাচীর বড় বড় রড দিয়ে সীসা দিয়ে এমন ভাবে মজবুত করলেন, একশো তিরিশ হাত লম্বা আমার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রওজা পাকের চারপাশে এমন ভাবে মজবুত করে দিয়া দিলেন। আমার বন্ধুগণ, মানুষ যতই চেষ্টা করুক আমার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রওজা পাকের আর কাছাকাছি যেতে পারবে না। ছয় মাস যাবত চেষ্টা করে একশো তিরিশ হাত লম্বা করে এমন মজবুত করে রওজা পাকটা যখন হেফাজত করে, বাদশা এবার দুই হাত তুলে চোখের পানি ফেলে কাঁদল, আল্লাহ, আমি বাদশা নুরুদ্দিন আমার জীবন দিয়ে হলেও আমার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রওজা পাকটা আমি হেফাজত করেছি। আল্লাহ, ও মালিক, তোমার হাতে শপথ করে দিলাম, আমার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রওজা পাককে হেফাজত করো। আর আমি বাদশা নুরুদ্দিন এই ছয় মাস ধরে কষ্ট পরিশ্রম করার কারণে কাল কিয়ামতের দিন এতটুকু আমলের এতটুকু কাজের ওসিলায় তোমার রসুলের সাথে আমি জান্নাতে যেতে চাই। বলেন সুবহানাল্লাহ। রে মুসলমান ভাইরা, আমার বন্ধুগণ, আমার রসুলের সাথে বেয়াদবি করার কি পরিণাম? এবং বাদশা জাহাপনা ছয় মাস ধরে এত কষ্ট করে আমার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রওজা পাকটা হেফাজত করলেন। এবং শিক্ষা নিতে হবে, ইহুদি এবং নাসারা কিয়ামত পর্যন্ত মুসলমানের শত্রু হবে, যতই ভালোবাসুক মহব্বত করুক না কেন। কোরআনের কথা আমার রাসূল।